করতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি সেটা না বলে আমি খুব সংক্ষেপে দুটি কথা বলবো। এগুলো আসলে আমাদের শরীরের জন্যই অত্যন্ত জরুরি, শরীরের গঠন ঠিক রাখার জন্য এবং খেলাধুলার অংশগ্রহণ থাকা খুবই দরকার। আপনারা যে টুর্নামেন্টের আয়োজন করেছেন, এই আয়োজক কমিটিকে বলবো কোনো দলের পক্ষপাতিত্ব না করে নিউট্রাল ভূমিকা রাখার জন্য, এবং যে সমস্ত দল এখানে অংশগ্রহণ করেছে তারা যেন।
অভিনন্দন, ধন্যবাদ জানাই। ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল, এটি হচ্ছে মূল স্লোগান। আজকে এরপরে আবার নাবিল এবং মাফিয়া একাদশের পরে এখানে খেলা হবে কোদ্দাসপাড়া লায়ন্স এবং যুবদল একাদশ। এরপরে আরেকটি টিম খেলবে। এই যে নাইট স্মৃতি একাদশ, রাত্রিতে খেলার অ্যারেঞ্জমেন্ট, এটার কিন্তু একটি খরচও আছে। চারিদিক লাইট দেওয়া হয়েছে। যারা এই খেলাটির আয়োজন করেছেন, আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে তাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। যুব সমাজ মাদকে আসক্ত হয়ে নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক সেই সময়ে পোদ্দাসপাড়ার যুবক শ্রেণী, যুব সমাজ খেলায় উদ্বুদ্ধ হয়ে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে, এটা প্রশংসার দাবিদার।
লক্ষ্য রেফারির সিদ্ধান্ত শট হবে, সুন্দর শট, এদিকে আউট বল। আকর্ষণ করছি, তারা জানি অবিলম্বে মাঠে রেডি হয়ে থাকে। পরবর্তী শুরু হয়ে যাবে, আর কিছুক্ষণ খেলা হবে শীঘ্রই। খেলা চলছে, এদিকে শট হচ্ছে, এদিকে আশিক, নায়ক আশিক একাই ডিফেন্সের কাজ করছেন। তিনি লায়ন্সের মালিক রুবেল কাকা আমাদের মাঠের রওনা দিয়েছেন, শীঘ্রই তিনি আমাদের মাঠে চূড়ান্ত। আমরা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নেব। আবারও বিপ্লবের কর্নার, কর্নার তুলবেন বিপ্লব। যুবদল একাদশের সুন্দর খেলা গুছিয়েছে রাষ্ট্র, রাষ্ট্র থেকে আউট, আবারও বিপ্লব, বিপ্লব শুট নেবে, আউট বল মারবেন। ওদিকে প্রত্যয় হিরণ।